হ্যালো বন্ধুরা, তো আমি এখন হাঁসের দোকান চললাম। আমাদের Nalhati শহরে কিন্তু হাঁস পাওয়া যায়, তো হাঁসের মাংস আনতে আমি কিন্তু নলহাটির উদ্দেশ্যে রওনা হলাম। তো হ্যালো বন্ধুরা, ওই দেখো ওই দেখো ওই দেখো, তো আমরা এখন ভাত চাপিয়ে দিয়েছি। এখন এই যে ভাত হচ্ছে, আর এদিকে আমরা এখন মশলা কাটাকাটি স্টার্ট করব। তো আমাদের আজকে দেশি হাঁস হবে, আর তার সঙ্গে আলু সানা আর টমেটো চাটনি হবে,
আলু সানালে না, আলু সেদ্ধ।
আলু সিদ্ধ যাই হোক হবে একটা। তো হোয়াটসঅ্যাপ গাইজ, হ্যালো হ্যান্ডসাপ, তো আমাদের ভিডিও এখান থেকে স্টার্ট। এবারে এদিকে মুখটা দেখাও।
হ্যাঁ, মানে আলু ধুতে ব্যস্ত আমি।
হ্যাঁ, আলু ধুতে এখন ব্যস্ত আমরা, আলু ধোয়া হচ্ছে আমাদের। এই যে আলু, এবারে আমরা আলু এদিকে সিদ্ধ করতে দেবো, এদিকে চাল এও। তো ভিডিও তোমরা দেখতে থাকো। আমাদের গরিবের হচ্ছে ফিস্টি, পিকনিক লয় আমাদের ফিস্টি। তো আলুতে ওই সরি আলু লয়, চালে জল দেওয়া হচ্ছে।
স্টেট লোক মেম্বার হয়েছে দুজনা।
আমাদের গরিবের পিকনিক, আমাদের পিকনিকে বেশি কেউ নাই, আমাদের পিকনিকে বেশি কেউ নাই কো, আমি আর এই আমার পার্টনার এও, আর কেউ নাই আমাদের। আপনার এদিকে জয়েন হতে চলে আসুন, জয়েন হবেন তো চলে আসুন, সঙ্গে কিছু আনতে হবে অবশ্য, একটু লাল পানি হলে খুব ভালো হয়।
ठीक है, आएंगे आएंगे।
চাল আমাদের ধোয়া হচ্ছে এখন, আর একবার জল দিয়ে দেবো, হাঁড়িতে আমরা চাপিয়ে দেবো একবারে। তো আমাদের চাল ধোয়া কমপ্লিট। এবার আমরা হাঁড়িতে চাল দিয়ে দেবো। এটা হচ্ছে এক নম্বর অন্নপূর্ণা চাল। এখন রান্না করার পর এখন মা অন্নপূর্ণা এখন না কে ডুপ্লিকেট এখন বলতে পারবো না, এখন ভাত হওয়ার পরে তবে বলতে পারবো যে অরিজিনাল চাল দিয়েছে না ডুপ্লিকেট চাল।
তো আমাদের চাল দেওয়া কমপ্লিট, একটু নেড়ে নেবো চালটা। আর এদিকে আলু আছে, আলুগুলো অর্ধেক করে কেটে নেব, নিয়ে সিদ্ধ চালের মধ্যে আবার দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। এ এই তালাতালি খারাপ, এই তালাতালি,
এই তালি এই তালি গেলে ফেটে যাবে,
এই তালাতালি ফাটবে না, আমি বলছি তো তাড়াতাড়ি সিদ্ধ হবে।
ফেটে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হটা নয়, একদম তেলি ভাতের সঙ্গে ওই তালি দিলে ফেটে যাবে।
এবারে এবারে আমরা আলুগুলা কেটে নিচ্ছি সিদ্ধ করা দেওয়া, সিদ্ধ করার জন্য।
এটা মোটা তো সিদ্ধ হবে দেরিতে, কিন্তু
হুম, দিয়ে দাও। আলু কেটে নিয়েছি, এবার আমরা হাঁড়িতে সিদ্ধ করতে দিয়ে দেবো আলু। বাস, এবার আমরা একটু মশলা করার জন্য এবার আমরা মশলার দিকে এবার একটু ধ্যান দেবো আমরা।
কোনটাতে আদা আছে বলে এইটাতে লাই পেঁয়াজ আছে, রসুন আছে।
হ্যাঁ, তো আমাদের পেঁয়াজ কাটা কমপ্লিট, এইদিকে আদা রসুন তৈরি হচ্ছে, রসুনও মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, এও কাঁচা লঙ্কা আর এও আছে, আর কিছু আদা ছাড়াচ্ছে। আদা ছাড়ানোর পর আমরা মশলা রেডি করবো এবার। আর এদিকে ভাত অর্ধেক হয়ে এসছে, ভাত এদিকে ফুটছে দেখতে পাচ্ছেন আপনারা। তো মশলাগুলো আমরা এবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার ঠুকতে স্টার্ট করব আর গেম ওভার করব, মশলার এবার গেম ওভার করে দেবো। তো মাংসটা আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, দোকানদার ধুয়ে দিয়েছিল, তবুও আমরা আরেকবার ধুয়ে নিচ্ছি ফাইনাল রান্না করার জন্য। আর আমাদের এদিকে মশলা রেডি, পেঁয়াজ রেডি, এদিকে ভাতও হয়ে এসছে প্রায়। তো আমাদের মালপত্র সব রেডি, এদিকে পেঁয়াজ রেডি, এদিকে মাংস রেডি, এদিকে মশলা, এ মশলা, এ মশলা, তেল, এদিকে তেল। এই যে ভাত চেক করছে এখন শেফ সাহেব, আমাদের ভাত চেক করা কমপ্লিট। ভাতটা মনে হচ্ছে আর কিছুক্ষণ হবে, তাহলেই মার ঝরিয়ে দেবো, ভাতের গেম ওভার করে দেবো। তো আমাদের ভাত হয়ে গেছে, এখন আমরা মাছ ঝরিয়ে নেবো ভাতের। মানে বর্ধমানে আবার লোকে বলে ফ্যান, আমরা গরিব মানুষ তো আমাদের কাছে মার। তো আমাদের ফেনা ঝরা কমপ্লিট, তো হাঁড়িটা হিলিয়ে নেবো, এই যে ভাত। এবার আমরা কিন্তু মাংস চাপাবো।
তেরে বিনা
আমাদের গরিবের জীবন গো বন্ধুরা, সব দেখতেই পাচ্ছ কত কষ্টকর জীবন আমাদের।
এই বাপরে বাড়া ছ্যাঁক পাখা বন্ধ করে দেয় নাকি না গ্যাস হে বাড়া টাটা ছ্যাঁক ছ্যাঁক হয়ে গেছে।
চাল করা হে,
মার বলে একটা লাইটার বলাকে কিনে পাঠিয়ে দেবো গান মারে।
গ্যাস ধরানো কমপ্লিট। কড়াইটা চাপিয়ে দিলাম, একটু সরিয়ে এই করো, মানে গ্যাসটা টেনে আনো, কেন বলো তো ডিয়ালে লেগে যাবে না তখন, ছাঁক লাগবে দেখিও।
না না ওইটা দাও,
কড়াই গরম হতে দিয়ে দিলাম, এই পেঁয়াজ ছেড়ে দেবো আমরা।
তেল তো নিয়ে গেছি। দেখ
আমরা তেল দেওয়ার আগে কিন্তু পেঁয়াজ আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের কিন্তু একটু উল্টা স্টাইল এখন রান্না। পেঁয়াজটা এ কারণে আমরা আগে ছেড়ে দিয়েছি, তার কারণ কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিলে হালকা একটুকু ব্রাউন কালারে ভাজা ভাজা হয়ে যাবে, আর তেলটা দিলে অল্প সময়টা লাগবে, আর তেলের উপরে ফ্রাই হতে টাইম একটু বেশি লাগে, সেজন্য আমরা আগে ছেড়ে দিয়েছি। তো আমাদের এখানে একটা সূর্যের আলো আছে কিন্তু বন্ধুরা, তো আপনাদের দেখায়।
তেল দিছি, তেল দিছি।
হুম, তেল দিয়ে দাও। এই যে আমাদের সূর্যের আলো, আপনারা দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু এটা। তেল দিয়ে দিয়েছি পেঁয়াজে, এবার পেঁয়াজের গেম ওভার করে দেবো এবারে আমরা। তো আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমরা মশলা দিয়ে দিচ্ছি।
রান্না হলো?
মশলাটা দেওয়ার পরে আমরা আরও যেসব মশলা আছে, হলুদ আছে, জিরে গুঁড়া আছে।
চাটনি হ্যাঁ কখন খাবা গো? হাঁসের মাংস আর আলু সিদ্ধর ভাত আমাদের।
তো আমাদের মশলা রেডি। এবার যে জিরে গুঁড়ে, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়ো আছে, সেগুলো এবার আমরা দিয়ে দেবো কড়াইয়ে।
ভালো করে কষিয়ে নেব। হলুদটা আমরা দিইনি, তার কারণ হলুদ দিলে কড়াইয়ে মশলাটা লেগে যায়, এই জন্য আমরা একটু লাড়ার পরে হলুদটা দেবো।
মাংস গোয়া লঙ্কা নাই তো।
আমরা খুব ঝাল খাবো না, হালকা একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লেগে যায়, সেজন্য একটু জল দিয়ে দিলাম। তো আমরা মাংসটা মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে কষিয়ে নেবো।
ব্রাউন সুগার কি তারা সানরাইজ রে, তাহলে বেশি দেবো না
হুম, বেশি দিও না, হলুদ
লঙ্কা।
থাক। শান্তিং করে দিলাম আমরা মশলা।
দেখো দেখো না জয় না দেনা আরে মাংসটা কষি দেবে এটা তো বিষ্ণু, জলটা দিয়ে দিছি আমি।
হুম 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 দাঁড়াও, ক্যামেরা চালু আছে। তোমাদের মাংস ফুটতে স্টার্ট করেছে, মাংস আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। এদিকে আলু ছানার সমস্ত মালপত্র রেডি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, সর্ষের তেল দিয়ে দেবো। আলু ছানার গেম ওভার করে দেবো। এদিকে দেশি হাঁসের মাংস, বাস আজ জমে একদম পাটি ক্ষীর।
বোদরাতে এক গাড়ি মাল লাগবে, করা যাবে?
কোথায়?
বোদরা বোদরা।
এ বোদরাতে
হুম।
কি মাল লাগবে?
হাইওয়ে।
ফাইভ এইট মাল লাগবে তো করে দেবো, অসুবিধা কিছু নাই। খ কি ভাড়া দেবেন? হাত ধরো তো।
কার লাগবে জিজ্ঞাসা করো,
হ্যাঁ,
কার মাল লাগবে জিজ্ঞাসা করো।
কার মাল?
বিষ্ণু মাল।
আমার কঠিন ব্যাপার, দেখাও।
কোথায় আছো?
এ অফিসে আছি দাদা।
দত্ত ওই ব্রিজ
হ্যাঁ,
তোমাদের ফাইভ এইট কোন দিকে ভাঙে?
ওই ভিতর দিকে, আপনি ভিতর দিকে যান, এসছেন নাকি অফিসে?
ভেতর দিকে বলতে কোন ভেতর? ওই
আপনি আছেন কোথায় বলেন আগে,
ওই খুদির কাজ চলছে ওই ভেতর দিকে,
আপনি আছেন কোথায় আগে সেটা বলেন।
ভেতর দিকেই তুমি যেখানে বলছো।
আপনি এক কাজ করেন।